বেগুন পোকা হয় না? না
পোকা তো ওই
পোকা হয় না। সার ওষুধ কেমন দেওয়া লাগে? আর কি কি ক্ষেত করছেন আপনি?
এই যে মরিচ ক্ষেত,
মরিচ ক্ষেতও আপনার?
হ্যাঁ।
লাউ? লাউ লাউ আপনার?
লাউ আমার।
বাহ, খুব ভালো ক্ষেত করছেন কিন্তু আপনি।
বন্ধুরা, আজ আমরা যাব এমন এক গ্রামে বা এমন এক চরে, যে চরের বাড়ির সামনের ছোট্ট জমিতে লাউ গাছের, সিম গাছের জাংলা থাকে। বাড়ির পাশের ছোট্ট জমিতে ছোট্ট ছোট্ট ক্ষেত করা হয়, মরিচ ক্ষেত, বেগুন ক্ষেত। বাধা থাকে গরু ছাগল। মাঝে মধ্যেই বাড়ির ময় মুরব্বীদেরকে দেখা যায় বাড়ির উঠানে বসে মিষ্টি রোদ পোহাতে। এসব চর এলাকার গ্রামীণ দৃশ্য খুব কমই দেখা যায়, আর যারা স্বচক্ষে এসব গ্রামীণ দৃশ্যগুলো দেখেন তাদের যে কতটা ভালো লাগে সেটা বলে বোঝানো যাবে না। বাড়ির সামনে ছোট্ট নদী, সেই নদীতে পানি নেই, শুকনা নদীতেই নৌকাগুলো পড়ে আছে। পানি হলে যেন আবার জীবন ফিরে পাবে এসব নৌকা। মাঝে মধ্যে ছোট ছোট বাচ্চারা খেলা করছে। দৃশ্যগুলো যে কতটা সুন্দর, কতটা যে ভালো লাগার মতো, সেটা যখন যেই সব স্থানে ঘুরতে যায় বা এসব দৃশ্য স্বচক্ষে দেখতে পারেন তারাই একমাত্র বুঝতে পারবেন এসব দৃশ্য কতটা ভালো লাগা কাজ করে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা রাজবাড়ী দৌলতদিয়া ঘাট সংলগ্ন ব্যাপারীপাড়া বা তেনাপচা চর বলে থাকে অনেকেই। পানির সময় এখানে অনেক মাছ ধরা পড়ে। সেসব দৃশ্যই শুকনা শীতের সময় কেমন হয় আমরা দেখার জন্য চলে আসলাম, আপনাদেরকেও দেখাবো। চলেন আর কথা বলবো এখানকারই কৃষক ভাইদের সাথে।
বন্ধুরা, আমরা এখন আছি তেনাপচা চরে, রাজবাড়ী দৌলতদিয়া ঘাটের সংলগ্ন তেনাপচা চর। এই চরে পানি থাকে সব সময়। এই যে আপনারা দেখছেন যে চর এখন ফসলে ভরা। এই চরে কিন্তু পানি থাকে, পানির কারণে অনেকের ফসল নষ্ট হয়ে যায়। ঠিক এখন শীতকাল, শীতকাল শেষের দিকে এখন খেতে বিভিন্ন রকমের ফসলে ভরা মরিচ ক্ষেত। এই যে খুব ভালো ফসল হয়। যেই অঞ্চলে পানি হয় ওই অঞ্চলে বা ওই ক্ষেতের মাটি কিন্তু উর্বর থাকে এবং প্রচুর ফসল ভালো হয়, সার ওষুধ খুব কমে। এই যে লাউ, লাউয়ের জাংলা, মাত্র সবে মাত্র ছোট ছোট লাউ ধরছে। বেগুন ক্ষেত, এক ভাই বেগুন তুলছে।
ক্ষেতের চেহারাগুলো অনেক সুন্দর, তরতাজা গাছ। বেগুন তুলতেছেন নাকি?
হ্যাঁ,
বেগুন অনেক বড় বড় বেগুন। নাম কি ভাইয়ের?
আমার নাম মজিবর।
মজিবর ভাই। বেগুন পোকা হয় না? না
পোকা তো ওই
পোকা হয় না। সার ওষুধ কেমন দেওয়া লাগে?
সার ওষুধ দেওয়া লাগে।
দেওয়া লাগে। বেগুন তো ভালো বেগুন।
বেগুন ভালো। হ্যাঁ,
কয় সাজ এটা?
এ প্রথম প্রথম দেখে তো এরকম হয়েছে, এর পরেরটা ভালো হবে।
প্রথম সাজ। এর পরের সাজে ভালো বেগুন হবে না? তো মজিবর ভাই, বেগুন কত করে কেজি এখন বাজারে?
বাজারে তো না ব্যাপারী তিনে মনে করেন 10 টাকা কেজি দেয়, বাড়ি থেকে নিয়ে যায় খেতেই।
10 টাকা কেজি। বাড়ি থেকেই নিয়ে যায়। বাহ, খুব ভালো। বাজারে নিতে হয় না। বাজারে কত করে চলে?
বাজারে 20 টাকা কেজি বেচা যায় বসে বসে।
খুচরা? খুচরা 20 টাকা কেজি। বাহ, খুব সুন্দর। আর কি কি ক্ষেত করছেন আপনি?
এই যে মরিচ খেতে।
মরিচ ক্ষেত আপনার?
হ্যাঁ, লাউ আমার।
লাউ? লাউ লাউ আপনার? বাহ, খুব ভালো ক্ষেত করছেন কিন্তু আপনি। একদম মরিচ। মরিচ কি তুলছেন?
মরিচ এখন তো তুলছি এখানে, ওই যে ওখানে ব্যাকি আমার, ওই যে ওখানে।
মরিচ তোলেন নাই না? বেকি আপনার না? বাহ,
পিছনে যেগুলি আবার ভেন্ডি লাগাচ্ছি, আরো লাগাবো খাইতে।
ভেন্ডি খুব ভালো ক্ষেত করছেন আপনি।
তরকারি ক্ষেত্রে।
কাকি নাকি, মানে ভাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
এই আল্লাহ ভরসা।
ভাইয়ের ক্ষেত খামার দেখতেছি, একটু এই জায়গা দিয়ে আসলাম।
হ্যাঁ, তোমার কষ্ট আছে, মেলা কষ্ট।
হ্যাঁ, মেলা কষ্টের মধ্যেই তো সুখ শান্তি।
হ্যাঁ, কষ্ট আছে তো পাগল।
এই জায়গা দিয়ে আসছিলাম বুঝছেন, পানি হয়েছিল না, পানিতে কিন্তু এই জায়গা দিয়ে ক্ষেত খামার, পটল ক্ষেত ছিল সম্ভবত আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ছিল অনেক কষ্ট।
ওই নষ্ট হয়েছিল, পানিতে তলায় গেছিল, তখন আসছিলাম।
পানিতে এমন টাইমই পটল ক্ষেত তোলায় বুঝছেন, পটল যে সময় বেশি ধরে সেই সময় তোলা যায়,
হ্যাঁ
এখানে যে সময়
পানি নিচে জায়গা
হ্যাঁ
ধরে ধরলে বড় বড় হয় না
তো, এই
হ্যাঁ হ্যাঁ।
পানি
জন্য হলে পটল এবার লাগাইনি, এখানেই লাগাছিলাম।
তা লস হয়েছিল না?
লস
লস হতো, লস।
পটল এনে ধরার সময় তোলা যায়,
লস প্রচুর,
আর ইয়ে করছে রে, মেলা সার ওষুধ লাগছে কিন্তু পয়সা না।
পটল ধরা। তাহলে ই করেন নাই না? তাহলে তো, তাহলে না করলে ভালো হইতো না, বেটার হইতো না?
দুধের মেলা
না করলে
খাবো কি পাগল, তোমরা তো খাবে না আমাকে
সংসার
খাওয়া দাওয়ার মালিক হইতেছে আল্লাহ।
খোলা করাই লাগবে কৃষকের, তাছাড়া বাইশ হয়ে যাবি না, এটাই লস যাবি আর এটাই আসবি।
হ্যাঁ, এটা ঠিক কইছেন।
বাড়ির কাছে পড়বে না কি কর।
মরিচ কত করে কেজি এখন বাজারে?
মরিচ বর্তমান বাজারে 60 টাকা কেজি খুচরা।
60 টাকা না? বা ওই নষ্টটা ফালায় দেবেন না?
নষ্টটা ফেলাই দেওয়া লাগে,
হ্যাঁ, নষ্টটা ফালায় দেন, নাইলে আবার খেতে ওইটার জন্যে।
পানি দেবো, ওষুধ দেবো, পানি দেওয়া লাগবে।
ফেলা দিও না, আবার যে ছাগল থাকলে না, এই যে গোসা গাছে যে কাই হয়েছিল যে ছাগল খায় আছে, দুটো ছাগল পালে না কি করবো, আপনার করে বসে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিষা মরিষা করেন নাই না?
হ্যাঁ, এই যে উঠিয়ে রাখছি যে সবই আমার।
ও, এই সবই আপনার?
হ্যাঁ, এই যে কাজটি মহিলা লোক নিয়ে বাইরে।
ও
আর ওই যে মানুষ হাঁটিয়ে যায় ওখান উপার বাগুন আছে, উপারই তো বাগুন এক এক গাছে।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির কাছে আমি কি করবো, করোনা দায়িত্ব এর সময়,
বর্তমান কাল ছিঁড়ছি যা, ধরেন এক গাছে তা ছিঁড়ছি 3 দিয়ে 4 দিয়ে না, এক সপ্তাহ পরে আবার ছিঁড়বো এক এক গাছে তা 10টা 15টা করে।
হুম।
কিন্তু দাম তো ভালো না।
10টা কেজি
<laughs> দাম হবে এর ভিতরে, এই যে বাইতো কইলো এর ভিতরেই যা হয়।
দাম না, বেগুনের দাম হবে
হুম।
হ্যাঁ
রোজা আসতেছে না সামনে, রোজার ভিতরে।
তা ভাই এই চরের নাম হইলো তেনাপোচা চর না?
না না না, এটা হলো ব্যাপারী পাড়া, ব্যাপারী পাড়া।
ব্যাপারী পাড়া।
তেনা পোষাইলো ওই গ্রামের পিছন থেকে শুরু করে।
ওই গ্রামে ওইটা হইতেছে তেনাপোচা চর।
হ্যাঁ, না ওরও আটা আছে, এইটার পরে আটা আছে ব্যাপারী পাড়া।
আমি একটু কামে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানকার ব্যাপারী ওখানে গেছে, এই জন্যই এইটা হলো 1 নং ব্যাপারী পাড়া, ওইটা 2 নং ব্যাপারী পাড়া।
আর এই যে পদ্মা নদীর এই সাইডটার কি বলে এটা?
এ সব ব্যাপারী পাড়া মেলা দূর পর্যন্ত।
ব্যাপারী পাড়া।
হ্যাঁ,
আর ওই যে ওই পাশে যে একটা চর দেখা যায় ওইটার নাম কি? ওই যে ডাকাত পাড়া চর।
ওইটা ওইদিকে আছে ডাকাত পাড়া কয়, যে মোহন মন্ডলের বাড়িটা ছিল।
হ্যাঁ আচ্ছা, যাক কাকার সাথে বাড়ির সাথে গল্প কর।
নিবে নাকি বাগুন তোমরা 2 কেজি খাবে নাকি?
হ্যাঁ,
বাগুন নিবে 2 কেজি?
বাগুন তো না ভাবি, বাগুন আর নেব না, আসলাম একটু গল্প করলাম এই আর কি।
কোখানে বাড়ি কোখানে তাই?
আমাদের বাড়ি হইতেছে গোয়ালন্দ মোড় আছে না, গোয়ালন্দ মোড়ের ওই পাশেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনের পাশে তো আমার মা বাবার বাড়ি বসন্তপুর।
বসন্তপুর।
হ্যাঁ, বসন্তপুর নাম নাকি পড়তে ফেলি
কোন জায়গা?
ওই যে
তাই
মজলিশপুর গ্রাম, গ্রাম
স্টেশনের কোন পাশে?
মজলিশপুর,
মজলিশপুর।
ও নাম শুনছি।
ওই যে খড়িপুরে দিয়ে যাওয়া লাগে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনে তো পাকা হয়েছে রাস্তা, নতুন বাজার আছে।
আচ্ছা যাক ভালো।
যাক তাহলে এক দেশে গেলাম।
হ্যাঁ আচ্ছা, তাই ভাই চলে যাই নাকি?
হ্যাঁ।
ভালো থাকেন।
আল্লাহ ভরসা, যাও ভালো থাকিও।
আচ্ছা।